হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। শীত তো পড়েই গেল, কিন্তু আমার ভিডিও দেওয়া শেষ হচ্ছে না, মানে সে কালী পুজোর ভিডিও। তো আমি এটা হচ্ছে ভাইফোঁটার দিনের ভিডিও দিচ্ছি তোমাদের কাছে। ভাইফোঁটার দিনের বিকেলবেলা, সন্ধ্যাবেলা আমরা তিনজনে বেরিয়েছিলাম, তিনজন না সরি চারজনে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। এটা হচ্ছে পিসির বাড়ির একদম পাশে করেছে। এই থিমটা একটু মিশর টাইপের থিম করেছিল, ভালো লাগলো মোটামুটি, ছোট জায়গার মধ্যে সুন্দর করেছে, তো ভালো মোটামুটি। আর আমরা যে খেয়েছিলাম হচ্ছে দুপুরে ভাত, ডাল, মাংস, দারুণ ছিল মাংসটা। তোমাদের তো বলেছিলাম আগের বারও যে পিসি, বড় পিসি মাংস বানিয়েছে, সুন্দর হয়েছিল, আর এবারও তাই সুন্দর হয়েছিল মাংসটা। দেখো কি সুন্দর, মানে থিমটা মোটামুটি সত্যিই ছোটোর উপরে খুব সুন্দর করেছে। বেশি জায়গা নেই এখানে, অল্প জায়গার মধ্যে সুন্দর একটা থিম তুলে ধরেছে। আর আমার ক্যামেরাম্যান তো তোমরা জানোই শানু, শানু আমার সব ভিডিও করে দেয়। তো তারপরে দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম ডিজনিল্যান্ডে। ডিজনিল্যান্ডে না, মানে এটা হচ্ছে মধ্যমগ্রাম স্টেশনের একদম পাশে, উজ্জ্বলদার বিরিয়ানির দোকানের একদম পাশে এই প্যান্ডেলটা করেছে। ভালো, এখন সব জায়গায় ডিজনিল্যান্ড করছে এরকম। ভালো লাগলো, খারাপ লাগলো না, মোটামুটি ভালোই। দেখো আবার দুজনকে বসিয়ে রেখেছে, এই যে সামনে এগিয়ে যাচ্ছে এটা আমি, চুল ছেড়ে কীরম লাগছে আমাকে পিছন দিক থেকে। তো যাই হোক, ওটা আমি তা এগিয়ে যাচ্ছি, আমি আগে তা দাঁড়িয়ে পড়লাম, কারণ একা একা এগিয়ে যাচ্ছিলাম। আমি শানুর জন্যই দাঁড়িয়ে পড়লাম যে শানু আসুক তারপর যাবো। আর পিসি ভাই তো দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য, ওই যারা দাঁড়িয়েছিল মিকি সেজে ওদের সাথে দাঁড়িয়ে পড়েছে ছবি তুলবে বলে। আমার ভাল লাগেনি, আমি আর শানু চলে এসেছি। তারপরে এখানে এসে হারিয়েও গেছিলাম, কারণ পিসিদেরকে খুঁজে পাচ্ছিলাম না। পরে শুনলাম যে ওরা এখনও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, জানো তো। দেখো ভেতরটা মোটামুটি ভালোই, সব জায়গায় ডিজনিল্যান্ড একই রকম, এখানকার থিম তুলে নিয়ে গিয়ে ওখানে বসাচ্ছে, ওখানকার থিম তুলে নিয়ে গিয়ে ওখানে বসাচ্ছে। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে যাবো এখন মধ্যমগ্রামের চৌমাথার দিকে। তো দেখো আমরা তিনজন চারজন বেরিয়েছি, আর আমার পিসি জিন্স টপ পরেছে, ভালোই লাগছিলো দেখতে। তারপর দেখো গুটি গুটি পায়ে চলে এসেছি একদম মধ্যমগ্রাম স্টেশনের পাশে একটা মাঠের মধ্যে এই প্যান্ডেলটা হয়েছে। কিন্তু এবার না জায়গাটা অনেকটা ছোট হয়ে গেছে। এই মাঠের পাশে অনেক সব বালি খোয়া টোয়া ফেলে রেখেছে, জানি না কি হবে। এটাও একটা কিসের মন্দির টাইপের করেছে শুনলাম, চায়না না জাপানের মন্দির একটা করেছে। এখানেও সেই কি বলে ওগুলোকে, প্লাস্টিকের চামচগুলো হয় না, সেই চামচের কাজ, চামচের কাজ। এবার আমি সব জায়গায় মোটামুটি চামচ দিয়ে প্যান্ডেল দেখলাম। দেখো এখানেও তাই চামচ, মানে বেশিরভাগ জায়গায় আমি চামচ দিয়ে প্যান্ডেল দেখলাম। ভালো লাগলো থিমটা, আমার এই থিমটা খুব ভালো লেগেছে, পুরো কালারফুল, সুন্দর লাগছিলো। ঝাড়বাতিটাও খুব সুন্দর ছিল। তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। মধ্যমগ্রামের পুজো। আর দেখো ঠাকুরও সোনা, পুরো দেখো পুরো সোনার ঠাকুর, দেখেছো? দেখে নাও আমার ভিডিওতে, তোমরা দেখেছো কিনা জানি না, দেখে নাও। আর তারপর চলে এলাম একদম মধ্যমগ্রামের একদম চৌমাথার দিকে যেতেই এই একটা থিম, স্টেশনটা ক্রস করেই। আমি তো থাকি মধ্যমগ্রাম স্টেশনের এপারে, মানে এপারে বলতে যেখানে উজ্জ্বলদার ডিবাপির যেখানে একদম আসল দোকান আছে সেইখানে পিসির বাড়ি, সেখানে আমি থাকি। আর আমি গেছিলাম হচ্ছে একদম রেল লাইনটা ক্রস করে পার করে গেছিলাম ওই চৌমাথার দিকে। সে চৌমাথার দিকে যাওয়ার পর থেকেই এই থিমটা পড়েছে, প্যান্ডেলটা পড়েছে। প্যান্ডেলটা আমার দারুণ লেগেছে। এরপরে আর একটা আছে থিম, সেটা আমার আরও সুন্দর লেগেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। মানে ওটা দেখে আমার সত্যি বিশেষ করে মন ভরে গেছে যে এরকমও থিম বানানো যায়। তো দেখো এই থিমটাও খুব সুন্দর, খুবই সুন্দর। মানে এরকম ভাবনা মানুষদের মাথায় কিভাবে আসে আমি নিজেও জানি না, বিশ্বাস করো এত সুন্দর ভাবনা। আর বিশ্বাস করো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অনেক ছবিও তুলেছিলাম, কারণ থিমটা সেরা ছিল, সেরা। প্রচুর ছবি তুলেছি এখানে আমরা। তারপর আমরা চলে এলাম সেই বিশেষ একটা মানে পুজো মণ্ডপে, যেটা আমার খুব ভালো লেগেছে। আমার কেন সবারই খুব ভালো লেগেছে। আর যেহেতু আমরা অনেকটা লেট করে গেছিলাম সেজন্য মানে অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের, ওই জন্য তাড়াহুড়ো করছিলো সব। ঠাকুর রাতেই বিসর্জন দিয়ে দেবে, কারণ বেশি দিন এরা রাখে না, ভাইফোঁটার দিন রাতে এরা বিসর্জন দিয়ে দেয়। আর এখানে থিম ছিল হচ্ছে বাবাকে নিয়ে, মানে দেখলেই প্রথমে ঢোকার মুখে ভ্যানের মধ্যে ভ্যান চালাচ্ছে বাবা, সব তার পরিবারকে বসিয়ে রেখেছে। আর বাবার যে কত রকমের ভাষায় বাবা ডাকা যায় সেইগুলো লেখা রয়েছে। আমি তো বেশিরভাগই পড়তে পারিনি, মানে আমি বাংলা, ইংলিশ, হিন্দিটা পড়তে পারি, তার বেশি তো আমি আর পড়তে পারি না। তাও ল্যাঙ্গুয়েজগুলো পড়ার চেষ্টা করলাম যে কী কী ভাষা বলছে, মানে বোঝাচ্ছে। আর এখানে বাবাকে নিয়ে একটা সুন্দর পোয়েম, ঠিক না, একটা সুন্দর কি বলবো কিছু একটা লিখেছে, খুব ভালো লাগলো আমার সেটা। আর এখানে ঠাকুরটাও আমার খুব ভালো লেগেছে, বিশ্বাস করো, মানে একটু আধুনিক চিন্তাধারা করেছে। আর বিশেষ করে আমাদের মাথার ওপরে ছাদ মানে আমাদের বাবা, বাবা না থাকলে আমরা পুরো অচল।
তো তারপর দেখো গুটি গুটি পায়ে চলে এসেছি মধ্যমগ্রামের সেই বিখ্যাত জায়গায়, সেটা হচ্ছে চৌমাথায়। চৌমাথায় আমরা যদি আর কিছুক্ষণ পরে যেতাম আমাদের চৌমাথার প্যান্ডেলটা ঠাকুরটা দেখা হতো না। মানে ওরা বারোটা বাজলে গেট বন্ধ করে দেবে, তারপরে জানি না ভেতরে যারা আছে তারা এবার কী করে বেরোবে, আর বাইরে থেকে তো আর কেউ ঢুকতে পারবেই না। মেন গেট যেটা দিয়ে আমরা ঢুকলাম সেটা বন্ধ করে দেবে। তো এবারের থিমটা ওদের খুব সুন্দর ছিল। টোটালটাই হচ্ছে তোমাদের পিতল দিয়ে করা, পিতলের জিনিসপত্র দিয়ে, আর তার সাথে কাচ রয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর। মানে এটা একটা, এটাও কিসের কোথাকার যেন একটা মন্দিরের আদলে করেছে, রাজস্থান না কোথাকার মন্দির আমি শুনেছিলাম, কিন্তু আমার এখন না ঠিক মনে নেই। কিন্তু বিশ্বাস করো দারুণ ছিল, দারুণ, মানে চোখ ধাঁধানো। আমি আমি পিসি, ভাই, শানু, আমরা এখানে সবাই প্রচুর ছবি তুলেছি, প্রচুর, মানে এত ছবি তুলেছি যে কী বলবো তোমাদেরকে, প্রচুর ছবি তুলেছি। আর পিসি, বড় পিসি তো আসতে পারেনি, বড় পিসি তো জানোই হাঁটতে পারে না, ঠাকুমাও আসেনি। আর বাবার শরীরটা খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, যার জন্য বাবা বললো আমিও যাবো না, নাহলে প্রত্যেকবার কিন্তু বাবা আমাদের সাথে বেরোয়। তো বাবা বললো আমি আর যাবো না, তোরা যা ঘুরে আয়। তা আমরাই চারজনে বেরিয়েছিলাম। আর এখানে ভোলে বাবাকে বসিয়ে দিয়েছে আমাদের ভোলু সোনা। যাই হোক, এখন দেখো তোমরা, মানে দারুণ থিমটা ছিল। তোমরা কতটা ক্যামেরায় বুঝতে পারছো আমি জানি না, কিন্তু থিমটা সুন্দর ছিল, খুব সুন্দর করেছে। মানে এরকম থিমটা সত্যি আমি বহুদিন পর দেখলাম। আর এই চৌমাথায় প্রত্যেক বছর নতুন নতুন কিছু একটা করে, নতুন নতুন থিম করে প্রত্যেক বছর। খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে যারা প্রত্যেক বছর নতুনত্বের ছোঁয়া দেয়। তো তারপর দেখো এই হাতের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিসি কিছুক্ষণ ছবি তুলছিল, শানু তুলে দিচ্ছিলো, আর আমার আমি এই সাইডটায় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে আমি ছবি তুলে মানে আমাকে ছবি তুলে দিচ্ছিলো ওরা। আর দেখো কি সুন্দর। তোমরা তো জানো মধ্যমগ্রাম আর বারাসাতে পুজো ভালোই হয়। মধ্যমগ্রাম থেকে বারাসাত কিন্তু বেশি দূরে না, একদমই কাছে। ভাই যখন বারাসাতে কাজে কাজে যেত তখন তো সাইকেলে করে আপ ডাউন করতো, তার মানে বুঝে নাও কতটা ডিস্টেন্স। যাই হোক, তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। হ্যাঁ, আমি একটু অনেক দিন পর ভিডিওগুলো দিচ্ছি, কি করবো বলো, আমার মন মেজাজ প্রচণ্ড খারাপ, তাও আমি হাসি মুখে তোমাদের কাছে ভিডিওগুলো দিচ্ছি। কেন দুঃখ, কিসের জন্য দুঃখ আমি তোমাদেরকে বলবো, কিন্তু হ্যাঁ ভিডিওটা একটু বড় হবে সেদিন, এখন থাক, এখন আর এই নিয়ে কিছু বলবো না। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো জানিও, অবশ্যই কমেন্ট করো যে তোমরা গেছো কি যাওনি ঠাকুর দেখতে, যে না যাও আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও। আর থিমগুলো কেমন লাগলো কমেন্ট করো। ভালো থেকো, আমার পাশে থেকো প্লিজ। সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। টাটা।